Morning friends, Priyanka Sunshine Diaries-এ তোমাদের welcome back to my channel. তো এখন কিন্তু রান্নাবাড়ি বসিয়ে দিয়েছি। সকাল সকাল উঠে আমি কিন্তু ব্রেকফাস্ট করে নিয়েছি, পাউরুটি খেয়েছি, ডিম সিদ্ধ খেয়েছি, সাথে ছিল কলা। ছেলেকে খাইয়ে দিয়েছি, ও যাবে কাকার বাড়ি, কারণ ওর আজকে কাকার বার্থডে। আর আজকে কিন্তু আমার বাবার মৃত্যুবার্ষিকী। তো আমি আর আমার মেয়ে যাব বিকালে একটু হনুমান মন্দিরে, গিয়ে দেখি একটু পুজো টুজো দিয়ে কি করতে পারি। একটু সামনে তো অনেকেই থাকে, তাদেরকে যদি একটু জল মিষ্টি খাওয়াতে পারি কিনা দেখি, ভগবান কতদূর কি চায়, কতদূর কি করতে পারি সেটা দেখে নেব। সবই তো তোমাদের সাথে শেয়ার করি, সবই করব। তো এখন রান্না বসিয়ে দিয়েছি ঝটপট করে, ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, ছেলেরও ব্রেকফাস্ট হয়ে গেছে। আর তার মধ্যে ঘরে হয়ে গেছিলো এসিটা খারাপ, তোমাদেরকে বলেছিলাম। তো এসি সারাতে কিন্তু লোক চলে এসেছে। আর বলো না, একটার পর একটা, কিন্তু কিছু করার নেই, আমাদের সমস্ত বিপদ আপদকে কিন্তু পার করে জীবনে জয়ী হতেই হবে, এটাকে মাথায় রাখতে হবে। ভয় পেলে চলবে না। তো ভয় পাবো কেন? অন্যায় পথে চলবো না, অন্যায় কর্ম করবো না, তাহলে ভয় পাবো কেন? ভগবান ছাড়া কাউকে ভয় পাবো না, এই মাথায় নিয়েই চলি আমি। তো যাই হোক বন্ধুরা, সকাল সকাল বেশি লেকচার দেবো না, আমি রান্নাবাড়ি বসিয়ে দিয়েছি। আর কি কি করছি তোমাদেরকে দেখাই, চলো সাথে থাকো। এই দেখো, এখানে গরম গরম ভাত করে নিয়েছি, ধোয়া ওঠা ভাত। আর সকালে কিন্তু ব্রেকফাস্টে খেয়েছিলাম, দেখাচ্ছি। এই দেখো, মেয়েটা এখনো মেয়ে ঘুমাচ্ছে, কলা হাফ রেখেছি, ও খেতে চায় না, রুটি আর ডিম সিদ্ধ। আর এইটা দুটো এক্সট্রা আছে রুটি, আমি আর খেতে পারিনি তো রেখে দিয়েছি। আর এখন কিন্তু বসিয়ে নিয়েছি গরম গরম চিকেন। এই দেখো চিকেন কষা করছি। অনেক দিন আমাদের বাড়িতে কিন্তু অনেক দিন পর এলো চিকেন। আর চিকেন আমরা খাই না, তোমাদেরকে কিন্তু দেখিয়েছি সব সময় চিকেন খাই না। তো চিকেন কিন্তু অনেক দিন পরে আসলো, আর ওরা কিন্তু বলেছে সব ঠ্যাং আনবে। এই দেখো কত বড় বড় লেগ পিস, দেখেছো? তো এরকম 3-4 পিস লেগ পিস আছে, সবটা দেখাতে পারছি না আমি, উল্টে যাবে এক হাতে যেহেতু ভিডিওটা করছি। তো ওরা খুব লেগ পিস পছন্দ করে, তাই লেগ পিস দিয়ে কিন্তু চিকেন কিনে নিয়ে আসা হয়ে গেছে। আর এমনিও খুব ছোটো ছোটো পিস করা হয় না, যথেষ্ট ভালো বড় সাইজ দেখতেই পাচ্ছ। তো আমরা এই সাইজটাই করি। তো বসিয়ে নিয়েছি চিকেন, একবারে কিন্তু পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে কিন্তু তেল ফেল দিয়ে মাখিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি। তো চিকেনটা হতে থাকুক, আমি আবার মাঝে মাঝে আসবো ফিরে, আর তোমাদের সঙ্গে কিন্তু বক বক করবো। আর এখানে কিন্তু একটু গ্লুকন-ডি জল গুলে নিয়েছিলাম, ওনাদেরকে দিয়েছি, আর এইটুখানি খাবো আমি। তো চলো বন্ধুরা সাথে থাকো, আবার ফিরে আসছি, তোমাদেরকে আবার কি দেখাতে পারি, আবার ফিরে আসছি, গল্প করবো। একটু মাংসটা ভালো করে রসিয়ে কষিয়ে ভালো করে রান্না করতে করতে কিন্তু আবার ফিরে আসবো তোমাদের সাথে গল্প করতে। তো চলো অবশ্যই সাথে থাকবে, আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, ভাত তো আগে হয়েই গেছিলো, আর এই দেখো চিকেন কিন্তু নামিয়ে ফেলেছি, কষিয়ে ঠসিয়ে একটু ঝোল দিয়ে গরম মশলা দিয়ে কিন্তু নামিয়ে ফেলেছি। তো এখন যাব স্নান করতে, তারপরে কিন্তু একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে যাব আমার বাপের বাড়ি। ছেলে চলে গেছে, ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, ও কাকার সাথে চলে গেছে। কাকার আজকে হ্যাপি বার্থডে, তাই জন্য একটা বিশাল কেক কিনে নিয়ে এসেছিলো কালকে ওর বাবার সাথে গিয়ে। তো আবার স্প্রেও কিনেছে জানো তো। তো আমি বললাম ঠিক আছে, তোরা ওখানে গিয়ে কিন্তু ভিডিও করবি আর সেটা অবশ্যই আমাকে পাঠাবি, তাহলে আমি আমার বন্ধুদেরকেও দেখাতে পারবো আর শেয়ার করতে পারবো। তো ওর কাকা কাকিমাকে নিয়ে কিন্তু আজকে কেক কাটবে। আমি বলেছি ফোনটা নিয়ে যা, ভালো করে ভিডিও তুলবি, আর ইউটিউবের ভিডিও কেমনভাবে তুলতে হয় জানিস, সেইভাবে ভিডিও করবি। তা ছোটো মানুষ জানি না কতটা কি করবে, করতে পারবে, কিন্তু শিখিয়ে তো পাঠালাম। হ্যাঁ, যে এরকম ভিডিও করবি, আমি কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করব, তোর কাকার বার্থডেটা শেয়ার করব। তা বলে পাঠালাম, এখন দেখা যাক কতদূর কি করে। হ্যাঁ, আর আমি এদিকে স্নান করতে চলে যাই, মেয়েতে উঠে গেছে, উঠে ব্রেকফাস্ট করে নিয়েছে। তো ও দিচ্ছে পুজো, আমি বললাম বাবা পুজোটা দাও, কারণ আমি এদিকে চারিদিকে এত কাজ করেছি না, আর ভালো লাগছে না, আর সেই উঠেছি কত সকালে। তো যাই হোক বন্ধুরা, এখন স্নান করে তারপরে কিন্তু দুপুরে একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো কিন্তু আমার বাড়ির উদ্দেশ্যে। তো মাকে ওখানে ডেকেছি, আমাদের ফুলবাগানেই বজরংবলীর মন্দির আছে, তো আমার বাবা খুব বজরংবলীকে পছন্দ করতো। হ্যাঁ, তো এখানে এই জন্য মানে লোকজন খাওয়ানো, নেমন্তন্ন করা, তারপর বাড়িতে কীর্তন ফীর্তন, ওগুলি আর ভালো লাগে না, অনেক দিয়েছি। তা আমার মনে হয় মন্দিরে একটু গিয়ে বাবার নামে পুজো দেবো। আর ওখানে অনেক গরিব দুস্থ যারা আর কি থাকেন, ছোটো বাচ্চা হোক, বয়স্ক হোক, মাঝারি হোক, তো তাদেরকে দেখে যতটুকু পারবো একটু মানে টিফিন, একটু জল মিষ্টি দেবো। ইচ্ছা তো আছে, এখন দেখা যাক ভগবান কতদূর করায় আমাকে দিয়ে। তো এটাই ইচ্ছা, আর আমি ওগুলি করে বেশি শান্তি পাই, বেশি আনন্দ পাই। আমার মনে হয় তাদেরকে কিছু একটু খেতে দিলে তারা বেশি আত্মা, মানে তাদের আত্মাটা বেশি শান্তি পাবে, তারা তৃপ্তি করে কিন্তু সেটা খাবে। ওই 10 জন 12 জনকে বাড়িতে নেমন্তন্ন করে খাওয়ানোর চেয়ে আমার মনে হয় এইসব মানুষকে খাওয়ালে কিন্তু কিছুটা কেন অনেকটাই বেশ উপকার হয়, এবং তাদের ক্ষেত্রে তো তাদের আত্মাটাও অনেক শান্তি পায়। তো আমি আজকে মেয়েকে নিয়ে চলে যাব বিকালবেলায়, ছেলে ছেলের মতন চলে গেছে। তো সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই সাথে থাকবে ভিডিওটা দেখার জন্য। তো চলো বন্ধুরা, এখন আমি স্নান করতে চলে যাই। চলো স্নান করে এসে আবার একটু লাঞ্চ করতে বসে তোমাদের সঙ্গে গল্প করব, তারপরে কিন্তু আবার বিকালে বেরিয়ে কী কী করছি সব দেখাবো, তো অবশ্যই সাথে থাকবে। চলো টাটা। বন্ধুরা দেখো, একটু উচ্ছে আলু ভাজাও কিন্তু সাথে করে নিলাম, কারণ শুধু মাংস দিয়ে খাওয়া যায় না জানো তো, শুধু চিকেন দিয়ে ভাল লাগে না। একটু উচ্ছে আলু ভাজা কিন্তু করে নিলাম। এই দেখো থালা প্লেট নিয়ে বসে পড়েছি, এখন কিন্তু আমরা খেতে বসে যাব। তো চলো বন্ধুরা খেয়ে নিই, আর তারপরে আবার পরে কথা বলবো। তো উচ্ছে আলু একটু ভেজে নিয়েছি। আমরা বাসে করে কিন্তু বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। বাড়ির উদ্দেশ্যে বলতে ফুলবাগানে নামবো, 44-এ করে গেছি। তো ওখান থেকে কিন্তু আমরা মন্দিরের সামনে পৌঁছে গেছি। ওখানে সবাইকে একটু জল মিষ্টি দেওয়ার ব্যবস্থা করেছিলাম, তো তাদের হাতে একটু জল মিষ্টি তুলেও দিলাম। আর বজরংবলীর কাছে কিন্তু দিয়ে নিলাম বাবার নামে পুজোটা। খুব সুন্দর লাগলো, দিনটা খুব সুন্দরভাবেই কাটলো। তো সত্যি বজরংবলীকে দেখলে কিন্তু মন প্রাণ ভরে যায়।
এই বাড়িতে ঢুকলাম, বাইরে আবার হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি, মানে ভালোই বৃষ্টির জলটা মাথায় পড়ছে। তো এই বাড়ি ঢুকলাম, মাথা ফাথা মুছে একটু, মানে এখনও জামা কাপড় ছাড়িনি। আমার তো আবার রিলস করা থাকে, শর্টস করা থাকে, তো যাই হোক ওগুলি একটু করে ঠরে নিলাম। তো খুব সুন্দর করে কিন্তু বজরংবলী মন্দিরে পুজো দিয়েছি, আর যতটুকু পেরেছি একটু জল মিষ্টি সবাইকে দিয়েছি। সত্যি কথা বলতে গেলে এগুলি ভিডিও করা উচিত না জানি, ভিডিও করে দেখানোটাও উচিত না, যেহেতু আমার ভিডিও ব্লগ একটু না দেখালে বাড়বে না ভিডিওটা, তার জন্যই এগুলি করি, বুঝেছো? কিন্তু অ্যাকচুয়াল কাউকে কিছু দিয়ে কাউকে কিছু মনে শান্তি হয়ে কিছু করলে সেটা কিন্তু দেখানো উচিত না বা শেয়ার করা উচিত না, আমি জানি সেটা। কিন্তু যেহেতু আমার ভিডিও ব্লগ করি, আমি তোমাদের সঙ্গে কী শেয়ার করবো, কারণ যেহেতু আমি বাইরে বেরাই না, নিত্য ঘরের এক রুটিন, রান্নাবাড়ি এসবই তো দেখাই, তাই একটু ভাবলাম যে বন্ধুদের সাথে সবটাই শেয়ার করি, তাই কিন্তু তোমাদেরকে সবটাই শেয়ার করেছি। তো যাই হোক বন্ধুরা, ঘরে ফিরে গেছি আর নিয়ে এসেছি কিন্তু রাস্তায় মেয়ে আর আমি মোমো খেয়েছিলাম, ফুচকা খেয়েছি মা আমি মেয়ে, যেহেতু মা মোমো খায় না, তো ওখান থেকে আবার বাসে করে চলে আসলাম। ফিরে এসে কিন্তু একটা চাউমিন নিয়ে এসেছি, তো রাতে চাউমিনটা খাবো। তো এখানে রাখা আছে টেবিলে, এই দেখো চাউমিন রাখা আছে, তো এইটাই ডিনার করে নেবো। আর ছেলে তো ওর কাকার যেহেতু বার্থডে বলেছিলাম, ওখানেই কিন্তু ছেলে খাওয়া দাওয়া করে একবারে রাতের খাওয়া দাওয়া সেরে তারপরে আসবে। আর এই দেখো আমার পাখিগুলি কি করছে। রাধা একটু হ্যালো বলে দাও ফ্রেন্ডসদের। হ্যালো হ্যালো, ওদের না খুব পালক উঠছে জানো তো এই সময়টা ওরে। হ্যালো বলে দাও, হ্যালো ফ্রেন্ডস, গুড নাইট বলে দাও। আবার কালকে দেখা হবে আমার সাথে, আমার মায়ের সাথে দেখা হবে তোমাদের সাথে। তো বন্ধুরা তোমরা আর কি বলবো, আজকের দিনের মধ্যে তো ভিডিও ব্লগটা এখানেই শেষ করে দেবো। এখন জামা ঠামা ছেড়ে ফ্রেশ হয়ে তারপর পরে একটু খাওয়া দাওয়া করবো। তো চলো বন্ধুরা, তোমরাও তোমাদের মতন ডিনার সেরে নিও, আর সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। আমিও যেন আমার ছেলে মেয়েকে নিয়ে, পরিবারকে নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, এই কামনাই করো। আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিতে না পারলেও অল্প অল্প ভালোবাসা দেবে, আমি তাতেই কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাব। তো তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া কিন্তু একদমই সম্ভব না, তোমাদের ভালোবাসার সাপোর্ট আমার লাগবেই, দিতেই হবে বন্ধুরা। এইটুখানি দেওয়া যায়, এইটুখানি দিও। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তাতে করবে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট। তো চলো বন্ধুরা, আজকের মতন কিন্তু এখানেই ভিডিও ব্লগটা শেষ করছি। চলো টাটা, গুড নাইট।